মদমত্ত অবস্থায় এক ষোলো বছরের নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক উপপ্রধানের বিরুদ্ধে। এই ঘটনা হচ্ছে পূর্ব লাম্বুছড়া পঞ্চায়েতে। পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তার নাম গৌতম ঘোষ, বাড়ি কমলপুর থানার পূর্ব লাম্বুছড়া গ্রামে। তার বিরুদ্ধে কমলপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে রীতিমতো তার নাবালিকার পিতা মাতা, তারা অভিযোগ করেছেন। আর এই ঘটনার অভিযোগ করে নাবালিকা ও নাবালিকার মা সাবিনা তারা বলেছেন যে পূর্ব লাম্বুছড়া পঞ্চায়েতের নবীন পাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। অবশ্য পেশায় তিনি দিনমজুর, কোন রকমে চলছে তাদের সংসার। তারই মধ্যে ষোলো বছরের নাবালিকা মেয়েকে ঘরে রেখে তারা প্রতিদিনের মতো কাজ করতে বেরিয়েছিলেন, কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়েই উপপ্রধান তিনি মদমত্ত অবস্থায় তার ঘরে ঢুকে তাকে ধর্ষণ করার চেষ্টা করেছে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
ঘটনা হয়েছে, আমার মাইয়া বাড়িতে আসিল আর আমি বাড়িতে নাই। এই গৌতম ঘোষ কই থেকে মদ খাইয়া ঘরে ঢুকছে। ঘরে ঢুকিয়া আমার মা আমার মাইয়ারে ওই জামাটা দৌড়াদৌড়ি করিয়া টানাটানি করছে, মাইয়া চিৎকার দিছে।
আচ্ছা।
চিৎকার দেওয়ার পরে আমি দৌড় দিয়া আইয়া দেখি গৌতম ঘোষ। তে আমি তারে বকাবকি করে ঘর থেকে বার করে দিছি। বার করিয়া এরপরে আমি আমরা বাড়ার লোকের মেয়ে মানুষরে সবে জানাইছি যে আমার কই এটা তো বিচার করুন লাগবো, তুমি প্রধান সেক্রেটারি তুমি জানাও। কইছে, তে আমি গেছি জানাইবার লাগে। তে জানার পরে পরে এরপরে তারা কই তখন তো কেউ মানে না। এই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্যই এই গোটা ঘটনা নিয়ে তারা পরবর্তীতে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন এবং অন্যান্য পঞ্চায়েত মেম্বারদের কাছে জানানো হয়েছে যে উপপ্রধানের যেন শাস্তি হয় এবং যেন বিচার পায় পরিবার। আর সবাই বিচার করব করছি বলে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে, এইভাবে এমনই অভিযোগ। আর এইভাবেই কেটে যাচ্ছে দিনের পর দিন। অবশ্য নাবালিকার পিতামাতা কোনো উপায়ন্তর না পেয়ে ধলাই জেলা জেলা পরিষদের সভাধিপতির কাছে তিনি যান এবং গোটা ঘটনাটি জানালে তিনি আইনের পরামর্শ দেন। এরপর নাবালিকার পিতামাতা কমলপুর থানায় পূর্ব লাম্বুছড়া পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে বলপূর্বক ঘরে প্রবেশ করে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।